নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। শাস্ত্রকথার আরও একটা বিশেষ পর্বে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের বলবো, আপনাদের মধ্যে যাদের নামের শুরুতে ইংরেজি বর্ণমালার 19তম লেটার এস লেটার দিয়ে নামটি শুরু বা বাংলায় যাদের দন্তস্ব বা তালবস্য দিয়ে নামটি শুরু, জুলাই মাসের 11 তারিখ আগামীকাল তাদের দিনটা কেমন কাটবে, তাদের রাশিতে পজিটিভ নাকি নেগেটিভ, কোন যোগটি তৈরি হতে চলেছে সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, একটা দিনের মধ্যে দেখবেন কোনো কোনো সময় আমাদের বেশ ভালো লাগে, আবার কখনো কখনো কোনো কারণ ছাড়াই খুব খারাপ লাগে। কোনো কাজে এনার্জি আসে না, ঠিকমতো মেজাজও ভালো থাকে না। এখন হয়তো আপনাদের মনে হবে, তাহলে দিনের যে সময়টা আমাদের ভালো লাগে সেই সময়ে কি কোনো শুভ কাজ করলে সেটা ভালো? সেক্ষেত্রে আপনাদের বলে রাখি, অনেকেই হয়তো জানেন না আমাদের দিনটা কেমন যাবে, আমাদের কোন সময়টা শুভ হবে, সবটাই গ্রহ এবং নক্ষত্রের অবস্থানের উপর নির্ভর করে। গ্রহ ও নক্ষত্র বিভিন্ন নামের রাশির জাতক জাতিকার রাশিচক্রে অধিষ্ঠান করে যখন অমৃত এবং মাহেন্দ্র যোগের সন্ধিক্ষণ তৈরি করে, সেটা আমাদের জন্য সবথেকে উপযুক্ত সময় বলে বিবেচনা করা হয়ে থাকে। আগামীকাল এস নামের ব্যক্তিদের দিনটা বেশ আনন্দদায়ক হতে চলেছে। তাদের জীবনে শুরু হতে চলেছে আলাদা রকম একটা সুখের পরিস্থিতি। এখন হয়তো অনেক এস নামের ব্যক্তি মনে করবেন যে সুখের সময় তো আসার কথা অনেকেই বলছেন, তাহলে কবে থেকে আমাদের জীবনে সুখের সময় আসবে? কিংবা অনেকে হয়তো মনে করবেন যে তাদের জীবনে হয়তো আর নতুন করে ঘুরে দাঁড়ানোর কোনো পরিস্থিতি আসবে না, পুরোটাই বোধহয় শেষ হয়ে গিয়েছে। তাদের জন্য বলবো, আজকের ভিডিওটি আপনাদের জন্য একটু স্পেশাল হতে চলেছে, কেননা এই সকল প্রশ্নের যাবতীয় উত্তর আপনারা এই পর্বে পেতে চলেছেন। তার আগে বলি, যদি প্রথমবারের জন্য শাস্ত্রকথার দর্শক বন্ধু হয়ে থাকেন, আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য।
আর যদি আপনার নামটি এস লেটার দিয়ে শুরু হয়, আপনার নাম এবং আপনার জীবন সঙ্গিনীর নামও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তারা কোনো শুভ কর্মের পরিকল্পনা করতে পারেন। যেমন ধরুন বাড়ি কেনা বা বেচা, কিংবা কোনো শুভ কাজে যাওয়া বা কোনো কিছু বিশেষ কোনো শুভ কাজের পরিকল্পনা আপনারা আগামীকাল করতে পারেন। কেননা আগামীকাল আপনাদের রাশিতে একটা শুভ যোগের বার্তা লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত, আগামীকাল এস নামের ব্যক্তিরা তাদের জীবন সম্পর্কে একটা সিদ্ধান্ত নিতে পারেন। যেমন ধরুন কোন দিকে পড়াশোনা করলে আপনার জীবনে সাফল্য আসবে বা আপনার পছন্দ মতো জীবনসঙ্গিনীর নির্বাচন ইত্যাদি আপনার জীবন সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এস নামের ব্যক্তিরা আগামীকাল নিজেদেরকে বেশি করে ভরসা করবেন। এতদিন তারা যে আত্মবিশ্বাসের অভাবে ভুগছিল সেই অভাব দূরীভূত হয়ে যাবে, সেলফ লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। সাধারণত এস নামের ব্যক্তিরা খুবই পরোপকারী প্রকৃতির হয়ে থাকেন। অন্যের সেবা করা, অন্যের বিপদে পাশে থাকা ইত্যাদি তাদের জন্মগত ধর্ম বলা চলে। তবে আগামীকাল তারা এবার নিজেদের জীবন নিয়ে একটু ভাবনা চিন্তা শুরু করবেন। যেমন ধরুন কোনটা তাদের জন্য সুবিধা, কোনটা করলে রাইট হবে, কোনটা করলে তার জীবনে ভালোবাসা বজায় থাকবে, সে কিভাবে তার খুশিতে বাকি জীবনটা কাটাতে পারবে, এই সকল বিষয় নিয়ে তারা ডিসিশান নেবে। তবে সেটা আদৌ কি পজিটিভ কিনা সেটা নিয়ে বিবেচনা করার জন্য অবশ্যই একটু ধৈর্য ধরে ভাবনা চিন্তা আপনাকে করতে হবে। দ্বিতীয়ত, এস নামের ব্যক্তিরা আগামীকাল একটা বড়সড় কোনো সারপ্রাইজ পেতে চলেছেন, যেটা অবশ্যই আপনার কাছের মানুষ, যেমন ধরুন আপনার প্রেমিক বা প্রেমিকা, কিংবা স্বামী বা স্ত্রী, কিংবা পরিবারের কোনো কাছের মানুষ বা আপনার বন্ধু বান্ধবীরা আপনাকে প্রদান করবে। এই সারপ্রাইজটা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। একটা বড়সড় চমক আগামীকাল আপনার জন্য আসতে চলেছে। যে সকল এস নামের ব্যক্তিদের জীবনে থার্ড পার্টির আগমনের কারণে সম্পর্কে বিভিন্ন রকম ঝামেলা আসছিল, মনোমালিন্য, ঝগড়াঝাটি হচ্ছিল, সেই সকল ব্যক্তিদের জন্য আগামীকাল থেকে আসতে চলেছে একটা সুখের সময়। তৃতীয় ব্যক্তি আপনার জীবন থেকে দূরীভূত হয়ে যাবে বা আপনার সঙ্গিনীর উপর থেকে তৃতীয় ব্যক্তির ছায়া সরে যেতে শুরু করবে।
আপনার জীবনসঙ্গিনী বুঝতে পারবে যে আপনাকে তার কতটা প্রয়োজন বা তার সাফল্যের জন্য আপনি কতটা তাকে সাপোর্ট করেন, তার বিপদে আপনি কতটা পাশে থাকেন, এই রকম একটা বিষয় সে আস্তে আস্তে বুঝতে শুরু করবে, যার ফলে আপনার সাথে তার সম্পর্ক আবার আগের মতো হয়ে উঠবে এবং মন এবং মতের অমিল দূর হওয়ার কারণে আপনাদের জীবনে আরও বেশি সুখ সমৃদ্ধি ফিরে আসবে। শুধুমাত্র তাই নয়, আগামীকাল s নামের ব্যক্তিদের জীবনে ব্যর্থতার অবসান ঘটবে, তাদের আধ্যাত্মিকতার উপর বিশ্বাস বাড়বে, পুরনো কোনো বন্ধুর সাথে যোগাযোগ ঘটতে পারে, কোনো গুণী বা বিশিষ্ট কোনো ব্যক্তির সাথে আপনার পরিচয় ঘটার যোগ লক্ষ্য করা যাচ্ছে। অপ্রত্যাশিত কোনো যোগাযোগ আপনার আনন্দটাকে আরও বাড়িয়ে তুলবে। বন্ধু সান্নিধ্য প্রীতি বাড়বে, শত্রুতার অবসান ঘটবে। অফিসে কর্মের একটা অনুকূল পরিস্থিতির সৃষ্টি হবে। সহকর্মীদের সাথে সম্পর্ক আরও বেশি গাঢ় হয়ে উঠবে। আপনি আপনার কাজের মধ্য দিয়ে সকলের মন জয় করতে পারবেন। বিভিন্ন ব্যক্তির কাছ থেকে সুনাম অর্জন করার যোগও লক্ষ্য করা যাচ্ছে। কোনো শুভ কাজে বেরোনোর জন্য আগামীকাল দিনটা খুবই শুভ। বাড়ি বা গাড়ি বা সম্পত্তি যদি কোনো ব্যক্তি ক্রয় করতে চান, আগামীকাল অবশ্যই ক্রয় করতে পারেন। কোনো ব্যক্তি লোন যদি নিয়ে থাকেন, আগামীকাল লোন পরিশোধ হয়ে যাওয়ার বা লোন মুকুব হয়ে যাওয়ার মতনও সুযোগ কিন্তু আসতে পারে। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যাচ্ছে s নামের ব্যক্তিদের জন্য বছরের সবথেকে সেরা দিন হতে চলেছে আগামীকাল 2025 সালের 11ই জুলাই দিনটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পর যদি আপনাদের একটুও ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন এবং শাস্ত্রকথা চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ। হর হর মহাদেব।